আজ করব মাটির সরার ওপর আবার একটি নতুন পেন্টিং। এখন তো ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস বললেই শীতের আমেজের বড়দিন এবং যীশু খ্রিস্টের জন্মদিন। প্রথম পর্বের এই ভিডিওটিতে আজ মাটির সরার ওপর প্রভু যিশুর প্রতিকৃতিটি অ্যাক্রিলিক কালার দিয়ে করে দেখাবো। সরার ওপরে দানাগুলি থাকায় সেটাকে শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়ে জল দিয়ে ধুয়ে সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে ভালো করে কোটিং করে নিলাম। এর আউটলাইনটা তোমরা যদি দেখে আঁকতে চাও, এর ফটোটা আমার ইনস্টাগ্রামে অলরেডি ছাড়া আছে, তো সেখান থেকে দেখে তোমরা আউটলাইনটা কমপ্লিট করে নিতে পারো। স্ক্রিন কালারটা বানানোর জন্য শুধুমাত্র সাদা, কমলা এবং কিছুটা লালের রঙের ইউজ করা হয়েছে। চুলের রংটা এখানে বাদামি রঙের ইউজ করা হয়েছে এবং পরবর্তীতে কিছুটা ডিপ দেওয়ার জন্য এর মধ্যে কিছুটা কালো রঙের ইউজ করা হয়েছে। ডিসেম্বর মাসের বড়দিন এলে কিন্তু এই ছোট্টবেলায় সে একটা কথাই মনে পড়তো যে ঘুমানোর পর স্যান্টা দাদু এসে আমাদের অনেক গিফটস দিয়ে যাবে। কি এটাই ভাবতে তো তোমরা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আজকের এই সরার ওপর করা প্রভু যিশুর প্রতিকৃতিটির রং করা আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।